আমরা পাকিস্তান থেকে আমদানি শুরু করেছি, আমরা আর আপনাদের কাছ থেকে মাল নিব না দাদা।
কি বেশি বাড়াবাড়ি করিও না, তোমাদের চট্টগ্রাম দখল করে নেব।
ও আচ্ছা, আরো কয়েক জাহাজ মিসাইল পাঠিয়েছি, সেগুলো রিসিভ করে নিন।
এ দাদা কোথায় যাচ্ছেন, একটু এদিকে আসেন না দাদা। আমাদের পেঁয়াজগুলো পচে যাচ্ছে দাদা, আর চিনিগুলো তো দাদা গোদামে পিঁপড়াতে খেয়ে লিছে দাদা, আর আলু তো দাদা জমিতেই পচে যাচ্ছে, আমাদের থেকে কিছু নেন না দাদা।
ও দাদা, পেঁয়াজ পচে যাচ্ছে, চিনি পিঁপড়ায় খেয়ে নিচ্ছে, তো আমরা কি করব দাদা? আপনারাই তো বলেছিলেন যে পেঁয়াজ বিক্রি করবেন না, আলু বিক্রি করবেন না, তো আমরা কি করব দাদা?
ও দাদা, আমাদের পণ্যের কিছু দাম কমেছে দাদা, আপনারা যদি কৃপা করে কিছু নিতেন আমরা ব্যবসাটা আবার চালু করতাম দাদা।
ও দাম কমেছে, আপনাদের পণ্য তো আমরা মাংনা দিলেও নিব না দাদা, আপনাদের পণ্য আমরা বয়কট করেছি দাদা।
কি
আমরা পাকিস্তান থেকে আমদানি শুরু করেছি, আমরা আর আপনাদের কাছ থেকে মাল নিব না দাদা।
কি আমাদের কাছ থেকে মাল নেবা না? বেশি বাড়াবাড়ি করিও না, তোমাদের চট্টগ্রাম দখল করে নেব। আর বেশি যদি বাড়াবাড়ি করো, পারমাণবিক বোমা ছাড়া তিন ঘন্টার মধ্যে তোমাদের বাংলাদেশ গোটা দখল করে নেব।
আরে বাংলাদেশি ভাই, কয়েক জাহাজ আপনার মিসাইল পাঠিয়েছি, আপনি কি রিসিভ করেছেন?
হ্যাঁ পাকিস্তানি ভাই, রিসিভ করেছি।
ও আচ্ছা, আরো কয়েক জাহাজ মিসাইল পাঠিয়েছি, সেগুলো রিসিভ করে নিন।
আচ্ছা ঠিক আছে দাদা। ও ইন্ডিয়ান দাদা, কি যেন বলছিলেন দাদা?
না দাদা, আমি কিছু বলিনি দাদা।